আজ বামেদের ডাকা ব্রিগেড সমাবেশ। বাম শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ডাকে আজ ব্রিগেড সমাবেশ। বিভিন্ন জেলা থেকে বাম কর্মী সমর্থকরা পৌঁছেছে ব্রিগেড ময়দানে। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু সহ অন্যান্যরা। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে, বর্তমান পরিস্থিতি ভুলেও বহু মানুষ মুর্শিদাবাদ থেকে এসেছে। কি বলবে দাদা?
মুর্শিদাবাদের মানুষ দাঙ্গা চায় না, মুর্শিদাবাদবাসী দাঙ্গা চায় না, সে যে ধর্মেরই হোক না কেন। মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না। আর দাঙ্গাকারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে।
বিমানবাবু, আপনাদের কৃষক সমাজের ভোট, সাধারণ মানুষের ভোটটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। কৃষক এবং সাধারণ মানুষের ভোট ব্যাংকটাই ছিল আপনাদের ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংককে আবারও কি ফিরে পাবেন?
সেটা তো ভবিষ্যৎ বলবে, সেটা আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ভবিষ্যৎ বলবে। কিন্তু মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করা শক্তিকে পরাস্ত করতে হবে।
2026-এ কি লক্ষ্য?
26 তো এখনো দেরি আছে, এখনো 25-এ দাঁড়িয়ে আছি। মানুষের ঐক্যটাকে গড়ে তুলতে হবে। সমস্ত শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম ফায়দা তুলতে পারবে না।
তৃণমূল, বিজেপি বারংবার বলে আসছে যে ব্রিগেডের ময়দান হচ্ছে, কিন্তু কোনোভাবেই কোনো প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে। কি মনে হচ্ছে, কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষক শ্রেণী তারা সরে গেছিল, তারা আবার ফিরে আসছে?
আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাজদের হটাতে হবে।